আজকের সকালটা অন্য দিনের সকালের মতো না। আজকের সকালটা আমার জীবনে ছিল এক অন্যরকম খুশির দিন। বুকটা কেমন যেন অস্থির লাগছিল। আজ তিন বছর পর সে আসবে। তিনটা বছর আমার কাছে তিন যুগের সমান মনে হয়েছে। কত রাত ঘুমাতে পারিনি, কত রাত ওর জন্য কান্না করেছি। আজ মনে হচ্ছিল সেই অপেক্ষা শেষ হবে। ভেবেছিলাম হয়তো ওকে আনতে এয়ারপোর্টে যাব, সেজে নেব হালকা করে, মনের মতো করে। আমারও তো ইচ্ছে হয় সবার সামনে সে একবার আমার মুখের দিকে তাকাক, আমাকে বলুক তোমাকে খুব সুন্দর লাগছে। কিন্তু না, শাশুড়ি মা বললেন তোমার যাবার দরকার নেই, অত দূর গিয়ে বা কী করবে, বাড়িতে অনেকগুলো কাজ আছে, রান্না বান্না শেষ করো, আমার ছেলে এসে খাবে, অনেক দূর থেকে জার্নি করে আসতেছে। তাই আমাকে আর যেতে দিল না। ওরা মা মেয়ে ওদের আত্মীয় স্বজন নিয়ে আমার স্বামীকে আনতে গেল। আমি কিছু বলিনি, শুধু তাকিয়ে রইলাম দরজার দিকে, সে কখন আসবে এই অপেক্ষা যেন শেষেই হচ্ছিল না।
অবশেষে
শেষে অপেক্ষার পর শেষে সে এলো। এসে আমার সাথে কোনো কথা বলল না, সরাসরি আমাদের রুমে গিয়ে বসলো। যে ঘর আমি তিন বছর ধরে আগলে রেখেছি, প্রতিদিন পরিপাটি করে রেখেছি, সেই ঘরেই আমি যেন আজ অতিথি। সে এলো, সবার সঙ্গে কথা বলল, হাসলো, গল্প করলো। শুধু আমি ছিলাম যেন অদৃশ্য। চোখে চোখ পড়লেও দ্রুত সরিয়ে নিল দৃষ্টি। না কোনো প্রশ্ন, না কোনো ভালো কথা, একবারও জিজ্ঞাসা করলো না তুমি কেমন আছো। আমি রান্নাঘরে গিয়ে কাপা হাতে তার প্রিয় খাবার বানালাম, প্লেট বাড়িয়ে দিলাম। সে শুধু নিল, কিন্তু কিছু বলল না, যেন আমি কাজের লোক। আমার ছেলে সব সময় ওর বাবার সাথে থাকতে চাচ্ছিল। জন্মের পর থেকে তার বাবাকে এরকম সামনাসামনি কখনোই পায়নি। ওর চোখে অদ্ভুত আনন্দ, এমন একটা ভালোবাসা যেটা আমি কখনোই তাকে দিতে পারিনি। বাবাকে বারবার জড়িয়ে ধরতে চাচ্ছে, কিন্তু সে শুধু হেসে বলল, আস্তে করো, জামা কাপড় নষ্ট হবে। আমি থমকে গেলাম। আমি গর্ভে রেখেছি দশ মাস, একা একা ডাক্তারের কাছে গেছি, জ্বরেও তাকে বুকে দুধ দিয়েছি, রাত জেগে গল্প শুনিয়েছি। সেই সন্তানকে সে যেন নিজের বলেও মানতে চাইল না। আমার বুকের ভিতর হু হু করে কষ্ট জমল। আমি এখনো মনে করতে পারি সেই আগের দিনের কথা, যখন আমাদের বিয়ে হয়, তার বিদেশে যাওয়ার আগের কথা। সে সবসময় আমার দিকে তাকিয়ে থাকতো, চোখ ফিরাতে পারতো না। কিন্তু সেই মানুষটাই যেন অন্যরকম। আমরা দুজনে অনেক স্বপ্ন দেখেছিলাম, আমাদের সুখের সংসার হবে, আমাদের সন্তান হবে। কিন্তু সব কথা, সব স্বপ্নই যেন এখন দুঃস্বপ্ন মনে হচ্ছে। সে কোনোভাবেই আমার সাথে একা কথা বলতে চাচ্ছে না, আমার দিকে চোখ দিতে চাচ্ছে না। কেন জানি না আমি যেন এক অপরিচিত হয়ে গেছি।
সে
যখন সুটকেস খুললো, পুরো ঘরটা হইচইয়ে ভরে গেল। শাশুড়ির জন্য দামি শাড়ি, ভাইয়ের জন্য ব্র্যান্ডের শার্ট, বোনের জন্য ফোন, জুতো, পারফিউম। সবাই যার যার জিনিস নিয়ে খুব খুশি। আমি দাঁড়িয়েছিলাম এক কোণে। মনে মনে ভেবেছিলাম অন্তত একটা ছোট্ট কার্ড, একটা চুলের ক্লিপ হলেও হয়তো আমার জন্য রাখবে, হয়তো বলবে তোমার কথা ভেবেই এনেছি, কিন্তু আমার জন্য ছিল শুধু একটা লিপস্টিক। জিনিসের প্রতি আমার কোনো আগ্রহ নেই। আমি শুধু বারবার এটাই ভাবছিলাম সে আমার সাথে একটু কথা বলুক, আমার অনেক কথা বলার আছে তার কাছে, আমি মন খুলে তার সাথে গল্প করতে চাই, দুজনের সুখ দুঃখের কথা ভাগাভাগি করতে চাই। কিন্তু না, সে আমার সাথে একাকী কথা বলতে কখনোই রাজি ছিল না। সেই রাতে আয়নার সামনে দাঁড়িয়ে ভাবলাম আমি আসলে তার জীবনে ঠিক কোন জায়গায় আছি। শাশুড়ি মা বলেন, তোমার কোনো আকর্ষণ নেই, ছেলেটা আরাম চায়। ননদ বললেন, তুই তো সাজগোজও করতে পারিস না, চেহারার যা হাল করেছিস এতে কেউ তোকে ভালোবাসবে কিভাবে? আমি কি জানি না আমি ক্লান্ত থাকি, বাচ্চার খেয়াল রাখি, সংসারের সব কাজ করি, বাজার করি, নিজের জন্য সময় কই পাবো? সব সময় নিজের সব কিছু দিয়েই সংসারের জন্য করেছি। এটা ভেবেছি যা করব হয়তো স্বামীর ভালোর জন্যই করব। অনেক খেটেছি, কষ্ট করে অনেক জায়গা জমি স্বামীর নামে করিয়ে নিয়েছি, আমিও করেছি, ওইদিকে স্বামীও টাকা পাঠাতো, দুইজনের টাকা মিলিয়ে আমার স্বামীর নামে মোটামুটি ভালোই জমি হয়েছে। আমি যদি কষ্ট না করতাম, স্বামীর পাঠানো টাকা দিয়ে নিজের শখ আহ্লাদ মেটাতাম, তাহলে কি এটা হতো? যে সৌন্দর্যের কথা চিন্তা না করে সংসারের ঘানি টেনে নিয়েছি, তারপরে এখন শুনতে হচ্ছে আমার চেহারা কই, এরকম চেহারায় কেউ নাকি আমাকে ভালোবাসবে না। আসলেই কথাটা সত্য, আমার কাছেও সেটাই মনে হচ্ছে। আমি যে আমার শরীরের হাল করেছি এতে কেই বা দেখে আমাকে পছন্দ করবে, কিন্তু আমি এটা ভাবিনি আমার স্বামীর মনে এটা থাকবে বা এটা কখনো আসতে পারে। কারণ এখন পর্যন্ত আমি যা কিছু করেছি সব সংসারের জন্য, আমার স্বামীর জন্য, শ্বশুরবাড়ির মানুষের জন্য, সন্তানের জন্য, নিজের জন্য কখনোই ভাবিনি। এক রাতে সাহস করে জিজ্ঞেস করলাম, আমার সাথে এমন করছো কেন? সে বলল, এখন এসব কথা বলার সময় না, ঘুমিয়ে পড়ো, অনেক ক্লান্ত, এখন আমি ঘুমাবো। আমি বললাম, তাহলে কবে হবে? আমি তো প্রতিদিন তোমার অপেক্ষায় থেকেছিলাম, এই তিনটা বছর শুধু তোমার জন্যই বসেছিলাম, কিন্তু এসে তুমি আমার সাথে এরকম ব্যবহার কেন করতেছো? সে তাকালো না, ঘুমিয়ে পড়লো। আর আমি সারা রাত জানালার পাশে বসে ভাবলাম আসলে আমার দোষটা কোথায়।
সে এক
এক মাসের ছুটিতে এসেছিল, এভাবেই তার দিন কাটতে লাগলো। কোনোদিন মামার বাড়ি, খালার বাড়ি, বোনের বাড়ি, এভাবেই ঘুরে বেড়াতো। যেদিন বাসায় থাকতো তার যেটা প্রয়োজন সেটা আমি করতাম, তার পছন্দের খাবার সব রান্না করে খাওয়াতাম। আমাদের সম্পর্কের মধ্যে যে এরকম টানাপোড়েন চলতেছে বাড়ির সবাই বুঝতে পারলেও কেউ কখনো আমার স্বামীকে বলেনি যে সে কেন আমার সাথে এরকম করতেছে, কারণ তাদের কিছু আসে যায় না। তারা যেটা চেয়েছিল বা আমার স্বামীর কাছ থেকে তাদের যেটা আশা ছিল তারা পেয়েছে। আমার সাথে কি হয় বা না হয় এতে তাদের কোনো যায় আসে না। আমি আমার শাশুড়িকে বলেছিলাম যে আপনার ছেলে আমার সাথে তো ঠিকভাবে কথাও বলে না। বলেছিল ঠিক হয়ে যাবে, ঠিক আর কখন হবে, সে তো মাত্র এসেছিল এক মাসের জন্য, আর তো বেশি দিন সময় নেই। আমিও চুপ ছিলাম। যেই মনে আমার জন্য কোনো টান নেই, কোনো ভালোবাসা নেই, আমি আর জোর করে কিচ্ছু চাই না। এভাবে দেখতে দেখতে তার বিদেশে যাওয়ার সময় হয়ে গেল। যাওয়ার সময় আমার কাছে দুই হাজার টাকা দিয়েছিল ছেলেকে দেখার জন্য, বলেছিল গিয়ে পাঠাবে। এই এক মাসে আমি বেশ বুঝতে পেরেছিলাম যে তার মনের একটা কোণে বা কোথাও আমার জন্য এতটুকু ভালোবাসাও নেই।
সে হয়তো
তার জীবনে অন্য কাউকে পেয়ে গেছে, কারণ সে আমাকে ফোনও করতো না। আমি যদি কোনো প্রয়োজনে ফোন দিতাম সে বিরক্ত হতো, সে আমাকে বুঝিয়ে দিত আমি ফোন না দিলেই সে খুশি হয়। আমি একটা সময় নিজেকে ভুলে গিয়েছিলাম, শুধু স্ত্রী শুধু মা এই পরিচয়ের বাইরে আমি যে একজন মানুষ সেটা আমি ভুলে গিয়েছিলাম। আজ আমি বুঝি নিজের অস্তিত্বের জন্যও লড়াই করতে হবে।
যেই সংসারের
সংসারের জন্য, যেই স্বামীর জন্য আমি নিজের সৌন্দর্যকে বিলীন করলাম, সেই সৌন্দর্যই আমার স্বামীকে কেড়ে নিল। তাহলে এই জীবন দিয়েই আর বা কী হবে? তাই এখন আমি ভেবেছি এখন আমি বসে থাকবো না, নিজের যত্ন নিব, নিজের পায়ে দাঁড়াবো। আমি আমার ছেলের জন্য হলেও নিজেকে শক্ত করে নিয়েছি। আজ আমি জানি আমার জীবনের গল্প এখানেই শেষ নয়। এই যন্ত্রণার মধ্যেও আমি এক নতুন আলো খুঁজে পাবো। হয়তো সে কোনোদিন বুঝবে না আমি কি কষ্ট পেয়েছি, কিন্তু আমি জানি আমি দুর্বল না, আমি একা নই। এই পৃথিবীতে অনেক নারী আছে যারা আমার মতোই এই যন্ত্রণার মধ্যে দিয়েই বেঁচে আছেন। এই গল্প তাদের জন্য। আমি জানি একদিন আমার মতো সব মেয়েরাও বলবে সে ফিরে এলো, কিন্তু আমার জীবনে নয়। আমার জীবনের মূল নায়িকা এখন আমি নিজেই। এখন আমি নিজের যত্ন নেই, আগের মতো আর সংসার সংসার করি না, নিজের পায়ে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছি, আর পিছনে ফিরে তাকাতে চাই না। সে যদি কখনো আমাকে বুঝতে পারে ফিরে আসলো, নয়তো না। আমি আর কারোর জন্য নিজের জীবনকে আর আটকে রাখতে পারবো না। আমি এখন নিজের জন্য বাঁচবো, নিজের সন্তানের জন্য বাঁচবো, আর কারোর জন্য না।